নমস্কার, আজ আমি আলোচনা করব পশ্চিমবঙ্গের জাতীয় পশু, পাখি, গাছ, খেলা ইত্যাদি সম্পর্কে। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কি? উত্তর, শিউলি বা শেফালি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম কি? উত্তর, ফিশিং ক্যাট বা মেছো বিড়াল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? উত্তর, মাছরাঙা। প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম কি? উত্তর, ছাতিম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় খেলা কি? উত্তর, খো খো খেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফলের নাম কি? উত্তর, আম। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় মাছের নাম কি? উত্তর, রুই মাছ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় নদীর নাম কি? উত্তর, গঙ্গা। বন্ধুরা, এই ধরনের নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।